Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি ফ্রেন্ডের বাড়ি এসেছি। এটা হচ্ছে ভাই, ফ্রেন্ডের মানে আমার বেস্ট ফ্রেন্ডের ভাই। আয় এদিকে আয়, আয় আয় চকলেট। এটা দিব একটা শর্তেই, যদি কিসি করবি। এটা খুব কিউট। এটা নিতে হলে চকলেট কিসি করতে একটা, এটা নিলেই একটা কিসি করতে হবে। এনে এক গালে তুমি এই গালে কে দেবে? কিসি নিয়ে নিলাম। হোক, টাটা, বাই বাই। তুই খেলবি যা, খেলবি যা, খেলবি যা। ও চলে যাচ্ছে খেলতে। আর আমার ফ্রেন্ড আছে, মানে বেস্টি ঘরে। ও বলছে ওকে দেখাতে না। আর এটা না দেখালে কি করে হয়? আরে না দেখালে কি করে হয়? লুকিয়ে গেছে। ওই তো, এই টাকা, এই অ্যাটিটিউড দেখাইস না, আমার ব্লগ কিন্তু চলবে না।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আমি খাই শরবত, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এতটুকু পুকুরটায় অগাধ মাছ, মানে লেভেল। ও কন্যা কুমারী মুখটা দেখাও। মুখ আজকে ও চ্যালেঞ্জ দিয়েছে, ও নিজের মুখ আমার ব্লগে দেখাবে না, আর ওর মুখ তো আমি আমার ব্লগে দেখাবোই।
পাগল পাগল লাগছে।
সুন্দর লাগছে, দেখো তুমি একবার দেখো কি সুন্দর লাগছে, কি লাগছে না? হ্যাঁ হ্যাঁ, দাঁত খেলা, দাঁত খেলা। হুলিয়াটা হেভি সুন্দর আছে তো।
উঠালে রে দেবা উঠা।
দাঁতে চকলেট লেগে আছে, দেখ ভালো করে। ভাই এমন চকলেট খেয়েছে, ভাইয়ের দাঁতেও চকলেট লেগে আছে। অঙ্কিতা, অঙ্কিতা রে হারিয়ে গেছে, খুঁজছি তারও। এ অঙ্কিতা, অঙ্কিতা, এ অঙ্কিতা, অঙ্কিতা। অসভ্য মেয়ে, ছোট লোক, আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছি যে। পাক্কা তো তুই দেখাবি না নিজের মুখ? শিওর? হ্যাঁ তো 100% তো। বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, করেছি আমি বলছি না। ও চ্যালেঞ্জ লেগেছে, তো চ্যালেঞ্জটা তো পূরণ করবো না আমি।
আর লোকের বাড়ি গেলে এমন করে কাজ করিস তুই, বরের বাড়ি গেলে।
খাবার দিচ্ছে না, আহ শোনা গো আমার।
কেমন লাগছে দেখতে? সুন্দর লাগছে না তোকে? হ্যাঁ, খুব সুন্দর লাগছে ভাইকে।
মামি মামা
আরো আমার মতন আরো তিনজন অতিথি এসে, মামা, মামি আর দিদা।
বুঝতে পেরেছে।
ওরা আমাদের মতন এসছে, আমাদের মতন না, আমার মতন। কেমন আছো দিদা? কেমন আছো? আরে বলো কেমন আছো?
ভালো ভালো।
কারণ বেকারণে বনুকে অসম্মান।
তোর কাজ আছে কি?
একদমই না। মামা ভালো পেঁয়াজ কুচে না মামা? একদম।
এই ময়দা তো বেতে।
অঙ্কিতা কেমন হচ্ছে বেলা বল।
এতে তুই আর এক
কি কই উনকি কিছু পড়া দে তো, উল্টা পাল্টা উল্টা পাল্টা পড়া দে। বাচ্চা পড়বে বলে উল্টা পাল্টা পড়া দে। কত ও ও ঠিক।
জীবনের প্রথম মোমো।
চুপটাই অনেকে খায়।
কেমন হয়েছে দিদা?
টেস্ট।
কেমন বলতে হবে? আরেকবার দেখা, ঠিক করে দেখা।
এরকম বলতে হবে।
এরা কি বাংলা সিরিয়াল দেখছে? আজকে রাত্রে কটা বাজে? ওই রাত্রে কটা বাজে?
সাড়ে 9টা।
নটা কত? 9:36 হয়ে গেছে। তো আজকের ব্লগ এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে like, comment, subscribe and share করে দিবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।